আর বাবুল ভাই বিশেষ একটি উদ্দেশ্যে রওনা হয়েছি রংপুর জাহাজ কোম্পানি যাব বলে। তো আমরা যাব একটি মেশিন কেনার জন্য। সেটা কি মেশিন আপনারা আনবক্সিং করলেই দেখতে পাবেন। ফাইনালি আমরা চলে আসলাম সাতমাথা পার হয়ে আঙ্গুর মিয়া ব্রিজের পাশে। তারপর আমরা রংপুরের শ্মশানের মধ্যে চলে আসলাম। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ঠিকানা রায়েস কম্পিউটারে। রায়েস কম্পিউটারের ভিতরে ঢুকে আমরা কয়েকটি মডেলের কথা জিজ্ঞেস করলাম মেশিনের, যে এই মেশিনগুলো আছে কিনা। তারা বললো না, তাদের কাছে নেই। তাদের কাছে যে মেশিনটি দেখালো, তারপর আমরা ফাইনাল ডিসিশন নিলাম আমরা এই মেশিনটি নিব। তো আমাদের এক সেলার ভাই মেশিনটি আনবক্সিং করতেছে এবং আমাদের ফাইনালি চেক করে দেখাচ্ছে যে মেশিনটি ঠিকঠাক আছে কিনা। তারপর আমাদেরকে মেশিনটি দিয়ে টাকা কাউন্টিং করে দেখাচ্ছে যে আসলে ঠিকঠাক কাজ করতেছে কি না। হ্যাঁ, মেশিনটি ঠিকঠাক কাজ করতেছে, দ্রুত টাকা গুনতে পারতেছে। আমরা বসে আছি, অপেক্ষা করতেছি আমাদের বিলটি করে দেওয়ার জন্য। ফাইনালি আমরা মেশিনটি নিয়ে আমাদের কাজ শেষ করে চলে আসলাম।